Welcome friends. প্রশ্নভুল মামলার চূড়ান্ত শুনানির দিন ধার্য হয়ে গেছে। এর ফলে হাজার হাজার চাকরি প্রার্থীর ভাগ্য বদলে যেতে পারে। হ্যাঁ, আগত সপ্তাহে মাননীয় সুপ্রিম কোর্টে mat one five nine four মামলার শুনানি হতে চলেছে, যা দু হাজার চোদ্দ সালের টেট প্রার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মামলার রায় ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। দীর্ঘ সময় থেকে ঝুলে থাকা এই মামলাটি অবশেষে শুনানির জন্য তালিকাভুক্ত হয়েছে। এর ফলে চাকরি প্রার্থীদের মধ্যে একটা নতুন আশা জাগিয়েছে। দু হাজার চোদ্দ সালের টেট পরীক্ষায় আপনাদের নিশ্চয় মনে রয়েছে ছটা প্রশ্ন ভুল ছিল। এই ভুলের কারণে অনেক যোগ্য প্রার্থী চাকরি থেকে বঞ্চিত হয়েছে। বিচারপতি মাননীয়া প্রতিভা মণ্ডলের সিঙ্গেল বেঞ্চ এই ছ নম্বর সকল পরীক্ষার্থীদের দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। সেই রায়কে চ্যালেঞ্জ করে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং কিছু চাকরি প্রার্থী সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেন। সেই থেকে মামলাটা শীর্ষ আদালতে ঝুলে রয়েছে। সম্প্রতি সুপ্রিম কোর্ট একটা নোটিশ জারি করে জানিয়েছে যে চেম্বার ম্যাটার হিসাবে এই মামলাটা দ্রুত শুনানির জন্য তালিকাভুক্ত করা হয়েছে। বিচারপতি বদলের কারণে মামলাটা চেম্বার ম্যাটার হিসাবে শোনা হবে। এই চেম্বার মানে শুনানির পর দুজন মাননীয় বিচারপতির বেঞ্চে মামলাটা চূড়ান্ত শুনানির জন্য উঠবে। মামলাটা দুটো ভাগে বিভক্ত, একটা চাকরি প্রার্থীদের পক্ষে, অন্যটা প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষে। মামলার সম্ভাব্য মানে যে অবস্থা, মাননীয় সুপ্রিম কোর্ট যদি প্রতিভা মণ্ডলের রায় বহাল রাখে তাহলে দু হাজার চোদ্দ সালের সকল টেট প্রার্থী অতিরিক্ত করে ছ নম্বর পেয়ে যাবেন। এর ফলে অনেক প্রার্থী টেট পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং চাকরির প্রতিযোগিতায় তারা আসতে পারবে, সামিল হবে। নিঃসন্দেহে চাকরি প্রার্থীদের জন্য একটা বড় জয় হবে, বড় প্রাপ্তি হবে এটা। এর ফলে আরও প্রতিযোগিতা বাড়বে। দু হাজার সতেরো দু হাজার বাইশ টেট উত্তীর্ণদের জন্য এটা যথেষ্ট চিন্তার কারণ হতে পারে। সবাই এই মামলার রায়ের দিকে তাকিয়ে রয়েছে, হাজার হাজার চাকরি প্রার্থী। তাদের আশা মাননীয় সুপ্রিম কোর্ট তাদের পক্ষে রায় দেবে, তারা ন্যায্য অধিকার ফিরে পাবে। আগামী সপ্তাহে এই মামলার শুনানি। এখন এই মামলার দিকে নজর সবার। পরবর্তী আপডেট জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।